নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত রেশন দেওয়ার ঘোষণা করলো সরকার, নতুন প্যাকেজ আনলো রেশন ব্যবস্থায়। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। রমজানের জন্য রেশনের নতুন সুবিধা, বিশেষ প্যাকেজ ঘোষণা রাজ্যের। রমজান মাসকে সামনে রেখে রাজ্য সরকারের পক্ষ থেকে রেশন গ্রাহকদের জন্য বিশেষ প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে। এই প্যাকেজের আওতায় জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অন্তর্গত প্রায় 6 কোটি রেশন গ্রাহক পরিবারকে খাদ্য সামগ্রী সরবরাহ করা হবে। প্যাকেজে থাকবে ময়দা, চিনি এবং ছোলা। পরিবার প্রতি 1 কেজি করে এই খাদ্য সামগ্রী দেওয়া হবে। এই উদ্যোগে রাজ্য সরকার কিছুটা ভর্তুকি প্রদান করবে। এই বিশেষ প্যাকেজের জন্য কত পরিমাণ খাদ্য সামগ্রী প্রয়োজন তা জানাতে ডিলারদের নির্দেশ দেওয়া হয়েছে। পরিবার প্রতি 1 কেজি বরাদ্দ ধরে ডিলারদের তাদের প্রয়োজনীয়তার হিসাব 30 জানুয়ারির মধ্যে ইপিএস যন্ত্রের মাধ্যমে অনলাইন রাজ্য খাদ্য দপ্তরকে জানাতে হবে। তবে ডিলারদের দাবি, খাদ্য দপ্তরের তরফ থেকে এখনও এই বিশেষ প্যাকেজ সামগ্রীগুলোর বিক্রয় মূল্য জানানো হয়নি। All India fair price shop dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু এই সমস্যাটি তুলে ধরে রাজ্য খাদ্য দপ্তরের প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিককে চিঠি দিয়েছেন। তার মতে, বিক্রয় মূল্য আগে থেকে না জানলে ডিলারদের পক্ষে চাহিদার সঠিক পরিমাণ নির্ধারণ করা সম্ভব নয়। সাধারণত বিক্রয় মূল্য নির্ধারিত হওয়ার পরই ডিলাররা নিজেদের চাহিদার তথ্য খাদ্য দপ্তরকে জানিয়ে থাকেন। এদিকে কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া সোমবার কলকাতায় একটি হোটেলে রাজ্য খাদ্য দপ্তর, এফসিআই এবং ডিব্লিউসি আধিকারিকের সঙ্গে এক দীর্ঘ বৈঠক করেন। বৈঠকে রেশনের খাদ্য সরবরাহ ও পরিচালনার ব্যবস্থা নিয়ে আলোচনা হয়। এই বৈঠকে ডিলার্স ফেডারেশনের প্রতিনিধিদের সঙ্গে কেন্দ্রীয় সচিবও আলোচনা করেন। তিনি স্পষ্ট করে জানান যে রেশন ডিলারদের কমিশনের বৃদ্ধির দায় রাজ্য সরকারকেই নিতে হবে। পাশাপাশি কেন্দ্রীয় সরকার আশ্বাস দিয়েছে যে সমস্ত খাদ্য সামগ্রী চটের বস্তায় ভরে সরবরাহ করা হয় যাতে মান বজায় থাকে। ডিলারদের একাংশই জানিয়েছেন, বিক্রয় মূল্য নির্ধারিত না হলে বিশেষ প্যাকেজের জন্য কত পরিমাণ খাদ্য সামগ্রী প্রয়োজন হবে তা নিশ্চিত করা কঠিন। এছাড়াও চাহিদার পরিমাণ সম্পর্কে ভুল অনুমান হলে তা সরবরাহ ও বিতরণের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় খাদ্য দপ্তর একযোগে রেশন ব্যবস্থার উন্নতির জন্য কাজ করছে। তবে ডিলাররা আশা করছেন রমজান মাসের আগেই সমস্ত অস্পষ্টতার সমাধান হবে এবং খাদ্য সামগ্রী সরবরাহ প্রক্রিয়া আরও সন্তুষ্টভাবে পরিচালিত হবে। উদ্যোগটি রমজান মাসের জন্য বিশেষ হলেও সঠিক পরিকল্পনা ও দিক নির্দেশনের অভাবে ডিলাররা সমস্যায় পড়ছেন। খাদ্য সামগ্রী সরবরাহে কোনো বিঘ্ন না ঘটানোর জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।